জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। সনাতন ধর্মীয় সংস্কৃতিতে একাদশী ব্রত পালন আত্মিক শুদ্ধি এবং পরমাত্মার সান্নিধ্য লাভের অন্যতম শ্রেষ্ঠ পথ। পৌষ এবং শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিটি পুত্রদা একাদশী নামে অভিহিত। এই ব্রতটি বিশেষত সন্তানকামী দম্পতিদের জন্য যেমন আশীর্বাদস্বরূপ, তেমনি সাধারণ ভক্তদের জন্য মোক্ষ লাভের সোপান। তাই আজকের ভিডিওতে আমরা জানব দু হাজার পঁচিশ সালে পুত্রদা একাদশী কবে পড়েছে, পুত্রদা একাদশী পালন করলে কি ফল লাভ হয়, পুত্রদা একাদশী পালন করার নিয়ম, সংকল্প মন্ত্র ও পারণ মন্ত্র সহ পুত্রদা একাদশীর দিন কোন কাজগুলো করা উচিত নয়। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাবার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। সনাতন শাস্ত্র অনুযায়ী পুত্রদা একাদশী বছরে দুবার পালিত হয়। পৌষ মাসে শুক্লপক্ষের একাদশীকে বলা হয় পৌষ পুত্রদা একাদশী এবং শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীকে বলা হয় শ্রাবণ পুত্রদা একাদশী। যদিও দুটিরই মাহাত্ম্য মূলত এক, তবে কালভেদে এর উদযাপনে ভিন্নতা দেখা যায়। শাস্ত্রে বর্ণিত আছে যে পুত্র শব্দের উৎপত্তি পুং নামক নরক থেকে। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী যে ব্যক্তি সন্তানহীন তার মৃত্যুর পর পুং নামক নরকে যাবার সম্ভাবনা থাকে। সন্তান যদি শাস্ত্রীয় বিধি মেনে পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ডদান বা তর্পণ করেন, তবেই পূর্বপুরুষরা সেই নরক যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে বিষ্ণুলোকে স্থান পান। তাই বংশরক্ষা এবং পারলৌকিক মুক্তির জন্য একটি সুপুত্রের আকাঙ্ক্ষা প্রাচীনকাল থেকেই বিদ্যমান। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেছিলেন যে এই ব্রত পালন করলে কেবল যে পুণ্য অর্জন হয় তা নয়, বরং এটি একজন ব্যক্তির ইহলৌকিক সকল অভাব দূর করে অপার্থিব শান্তি প্রদান করে। পুত্রদা একাদশী পালনের বিস্তারিত ফল লাভ। পুত্রদা একাদশী পালনের ফল কেবল একটি নির্দিষ্ট বিষয়ে সীমাবদ্ধ নয়, এর ব্যাপ্তি অনেক গভীর। নিচে এর বিস্তারিত শুভ ফলসমূহ আলোচনা করা হলো। এক, সুসন্তান লাভ ও বংশের শ্রীবৃদ্ধি। যাদের সন্তান নেই বা যাদের সন্তান হয়েও দীর্ঘজীবী হচ্ছে না, তাদের জন্য এই ব্রত মহৌষধের মতো কাজ করে। ভক্তিভরে এই ব্রত পালন করলে ভগবান বিষ্ণুর আশীর্বাদে গুণবান ও ধার্মিক সন্তান লাভ হয়। সন্তান কেবল বংশ রক্ষা করে না, বরং বংশের মুখ উজ্জ্বল করার মতো মেধা ও চরিত্রের অধিকারী হয়। দুই, সহস্র বছরের তপস্যার ফল। শাস্ত্রে বলা হয়েছে কয়েক হাজার বছর কঠোর তপস্যা করলে যে ফল লাভ হয়, শুদ্ধ মনে একটি পুত্রদা একাদশী পালন করলে সেই সমান পুণ্য অর্জিত হয়। এটি অশ্বমেধ যজ্ঞ বা রাজসূয় যজ্ঞের চেয়েও অধিক ফলদায়ক বলে বিবেচিত। তিন, পূর্বপুরুষদের মুক্তি ও আশীর্বাদ। অনেক সময় পূর্বপুরুষরা তাদের কর্মফলে নিম্নলোকে অবস্থান করেন। বংশের কেউ যদি পুত্রদা একাদশী পালন করে সেই পুণ্যফল পিতৃপুরুষের উদ্দেশ্যে উৎসর্গ করেন, তবে তারা তৎক্ষণাৎ মুক্তি লাভ করেন। পূর্বপুরুষরা খুশি হলে পরিবারের ওপর তাদের আশীর্বাদ বর্ষিত হয়, যা বংশের উন্নতিতে সহায়তা করে। চার, জাগতিক ও আধ্যাত্মিক সমৃদ্ধি। এই ব্রত পালনের ফলে মানুষের মনের কলুষতা দূর হয়। এটি কেবল শারীরিক উপবাস নয়, বরং ইন্দ্রিয় সংযমের মাধ্যমে মনের নেতিবাচক চিন্তাধারা দূর করার প্রক্রিয়া। এর ফলে ভক্তের জীবনে আর্থিক সচ্ছলতা আসে এবং মৃত্যুর পর বৈকুণ্ঠধাম প্রাপ্তি সহজ হয়।
পুত্রদা একাদশী পালন করার সঠিক ও বিস্তারিত নিয়মাবলী। একাদশী ব্রত পালনের নিয়ম অত্যন্ত কঠোর এবং এটি তিন দিন ব্যাপী একটি আধ্যাত্মিক সাধনা, দশমী, একাদশী ও দ্বাদশী।
এক, দশমী বিহিত কর্ম। একাদশীর আগের দিন অর্থাৎ দশমীতে সংযম পালন করতে হয়। এই দিন সূর্যাস্তের আগে নিরামিষ আহার অর্থাৎ পেঁয়াজ, রসুন ও মুসুর ডাল বর্জিত আহার গ্রহণ করতে হয়। রাত্রিবেলা মেঝেতে শোয়া এবং ব্রহ্মচর্য পালন করা বাধ্যতামূলক। মনে রাখতে হবে, দশমীর দিন থেকেই আহার ও আচরণের ওপর নিয়ন্ত্রণ শুরু হয়। দুই, একাদশী দিনের প্রাতঃকালীন কর্তব্য। একাদশী দিন ব্রাহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্যোদয়ের অন্তত দেড় ঘণ্টা আগে শয্যা ত্যাগ করা উচিত। স্নান সেরে পরিষ্কার সাদা বা হলুদ বস্ত্র পরিধান করতে হবে। এরপর একটি শুদ্ধ স্থানে ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবির সামনে ঘৃত প্রদীপ ও ধূপ জ্বালিয়ে ব্রতের সংকল্প গ্রহণ করতে হবে। সংকল্পের সময় মনে মনে বলতে হবে, হে পরমেশ্বর, আজ আমি আপনার প্রীতির জন্য পুত্রদা একাদশী ব্রত পালন করছি, আপনি আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা গ্রহণ করুন। তিন, পূজা ও অর্ঘ্য নিবেদন। শ্রীবিষ্ণুকে গঙ্গাজল, পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘৃত, মধু ও চিনি দিয়ে স্নান করাতে হবে। এরপর চন্দন, হলুদ, পুষ্প এবং বিশেষ করে তুলসী মঞ্জুরি অর্পণ করতে হবে। মনে রাখবেন, বিষ্ণু পূজা তুলসী ছাড়া অসম্পূর্ণ। ফলমূল ও মিষ্টান্ন নিবেদন করে আরতি সম্পন্ন করতে হবে। চার, উপবাসের ধরন। সবচেয়ে উত্তম হল নির্জলা বা জলবিহীন উপবাস। যদি শরীর অনুমতি না দেয় তাহলে সামান্য জল বা ফলের রস গ্রহণ করা যায়। যারা অসুস্থ বা বৃদ্ধ তারা অনুকল্প আহার হিসেবে ফল, দুধ, আলু সেদ্ধ বা সাবুদানা গ্রহণ করতে পারেন, তবে কোনোভাবেই শস্য বা তৈলাক্ত খাবার ছোঁয়া যাবে না। পাঁচ, নাম সংকীর্তন ও জাগরণ। সারাদিন জাগতিক কথাবার্তা পরিহার করে ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্র জপ করতে হবে। একাদশীর রাতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রাতে নিদ্রা ত্যাগ করে বিষ্ণু সহস্রনাম পাঠ, ভগবদ্গীতা পাঠ বা ভজন কীর্তন করাকে রাত্রি জাগরণ বলা হয়, যা ব্রতের পূর্ণ ফল দেয়। একাদশী সংকল্প মন্ত্র। একাদশাম নিরাহারা স্থিত হম অপরে হনি ভিয়ামি পুণ্ডরীকা স্মরণং মে ভব অচ্যুত। অনুবাদ: হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় স্মরণস্থান হন। একাদশী পারণ মন্ত্র। একাদশ্যাম নিরাহারা ব্রতে নানৈব কেশব প্রসিদ সমুক্ষনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। অনুবাদ: হে কেশব, আমি আপনার কৃপাদৃষ্টিতে নিরাহারভাবে একাদশী ব্রত পালন করেছি, কৃপাপূর্বক আমার ওপর আপনার করুণাময় জ্ঞান দৃষ্টি প্রদান করুন। পুত্রদা একাদশীর দিন ভুলেও করবেন না এই পাঁচটি কাজ। একাদশীর দিন এমন কিছু নিষিদ্ধ কাজ আছে যা করলে উপবাসের কোনো মূল্য থাকে না এবং নরক যন্ত্রণার ভাগী হতে হয়। নিচে নিচে সেগুলো বিস্তারিত দেওয়া হল। এক, অন্ন বা শস্য আহার। একাদশীর দিন চাল, ডাল, গম, ভুট্টা বা কোনো প্রকার শস্য গ্রহণ করা কঠোরভাবে নিষিদ্ধ। বিশ্বাস করা হয় যে এই দিন ব্রহ্মার অভিশাপে সমস্ত পাপপুরুষ শস্যের মধ্যে আশ্রয় নেয়, তাই একাদশীর দিন অন্ন গ্রহণ করা মানেই সেই পাপ নিজের ভেতর ধারণ করা। দুই, পরনিন্দা ও মিথ্যা ভাষণ। এই দিনটি জিহ্বা সংযমের দিন। কারোর মনে কষ্ট দেওয়া, চিৎকার করা, কারোর সমালোচনা করা বা মিথ্যা কথা বলা ব্রতের পবিত্রতা নষ্ট করে। এমনকি কারোর সাথে তর্কে জড়ানো অনুচিত। মনকে সর্বদা শান্ত ও ঈশ্বরমুখী রাখতে হয়। তিন, চুল, নখ কাটা ও সাবান ব্যবহার। শাস্ত্রমতে একাদশীর দিন চুল কাটা, নখ কাটা বা ক্ষৌর কর্ম করা অশুভ।
এছাড়া শরীরে সাবান বা সুগন্ধি তেল ব্যবহার থেকেও বিরত থাকা উচিত। এটি মূলত শারীরিক বিলাসিতা ত্যাগের একটি প্রতীক। চার, বৃক্ষচ্ছেদন ও তুলসী পাতা ছেঁড়া। একাদশীর দিন গাছপালা থেকে পাতা বা ডাল ছেঁড়া নিষিদ্ধ। বিশেষ করে তুলসী গাছকে এই দিন আঘাত করা উচিত নয়। পূজার জন্য তুলসী পাতা প্রয়োজন হলে তা একাদশী শুরুর আগের দিন অর্থাৎ দশমীতে তুলে রাখতে হয়।
পাঁচ, ক্রোধ ও অসংযম। কাম, ক্রোধ, লোভ ও মোহ এই রিপুগুলোকে একাদশীর দিন দমন করে রাখতে হয়। পারিবারিক কলহ বা অশান্তি সৃষ্টি করলে শ্রীবিষ্ণু রুষ্ট হন। এছাড়া এই দিন দিবানিদ্রা অর্থাৎ দিনের বেলা ঘুমানো নিষিদ্ধ, কারণ এতে শরীরের আলস্য বৃদ্ধি পায় এবং নাম জপে ব্যাঘাত ছটে। সনাতন ধর্মের প্রতিটি আচারের পেছনে গভীর বৈজ্ঞানিক ও স্বাস্থ্যগত কারণ নিহিত থাকে। পুত্রদা একাদশী পালনের মাধ্যমে শরীর ও মনের ওপর যে প্রভাব পড়ে তা আধুনিক জীবনশৈলীতেও অত্যন্ত প্রাসঙ্গিক। এক, শরীরের জৈবিক ঘড়ি এবং ডিটক্সিফিকেশন। আধুনিক বিজ্ঞান বলে যে আমাদের শরীরের পরিপাকতন্ত্রকে মাঝে মাঝে বিশ্রাম দেওয়া প্রয়োজন। একাদশীর উপবাস মূলত শরীরের অটোফ্যাজি প্রক্রিয়াকে সক্রিয় করে। এই প্রক্রিয়ায় শরীরের কোষগুলো নিজেদের ভেতরকার বিষাক্ত বর্জ্য বা টক্সিন পরিষ্কার করে ফেলে। যেহেতু পুত্রদা একাদশী মাসের এমন এক সময় পড়ে যখন বায়ুমণ্ডলের চাপ ও চন্দ্রের অবস্থান জোয়ার ভাটার উপর প্রভাব ফেলে, তাই এই সময় অন্নাহার ত্যাগ করলে শরীরের জলীয় ভারসাম্য বজায় থাকে এবং পেটের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। দুই, চন্দ্রের প্রভাব ও মানসিক স্থিরতা। একাদশী তিথিটি চাঁদের গতির সাথে সরাসরি যুক্ত। মানুষের শরীরের প্রায় সত্তর শতাংশ জল, তাই পূর্ণিমা বা অমাবস্যার মতো একাদশীতেও চন্দ্রের আকর্ষণ আমাদের রক্ত সঞ্চালন ও মস্তিষ্কের উপর প্রভাব ফেলে। এই তিথিতে উপবাস থাকলে এবং ঈশ্বরে মন নিবিষ্ট করলে আবেগ বা ক্রোধ নিয়ন্ত্রণ করা সহজ হয়। যারা সন্তানহীনতার মানসিক চাপে থাকেন তাদের মনকে শান্ত করতে এই মানসিক থেরাপি হিসেবে একাদশী অত্যন্ত কার্যকর। তিন, পঞ্চতত্ত্বের শুদ্ধি। আমাদের দেহ ক্ষিতি অর্থাৎ মাটি, অপ অর্থাৎ জল, তেজ অর্থাৎ আগুন, মরুদ অর্থাৎ বায়ু এবং ব্যোম অর্থাৎ আকাশ, এই পাঁচটি তত্ত্ব দিয়ে গঠিত। পুত্রদা একাদশীর ব্রত পালনের সময় আমরা এই পাঁচটি তত্ত্বকে শুদ্ধ করি। জল ও মাটি উপবাসের মাধ্যমে শরীরের জলীয় অংশ ও খাদ্যকণা নিয়ন্ত্রিত হয়। তেজ জপ ও ধ্যানের মাধ্যমে দেহের অভ্যন্তরীণ শক্তি বা তেজ বৃদ্ধি পায়। বায়ু ও আকাশ প্রাণায়াম এবং মৌনব্রতের মাধ্যমে বায়ু ও আকাশের শূন্যতা অনুভব করা যায়, যা আধ্যাত্মিক উন্নতির জন্য জরুরি। পুত্রদা একাদশীর দিন তুলসী দেবীর বিশেষ ভূমিকা ও সেবামূলক কার্যাবলী। পুত্রদা একাদশীতে ভগবান বিষ্ণুর আরাধনায় তুলসী দেবী কেন এত অপরিহার্য তা নিয়ে একটি বিস্তারিত আলোচনা এখানে করা প্রয়োজন। তুলসী চয়ন ও অর্পণ। শাস্ত্রে বলা হয়েছে, বিনা তুলসীং যৎকিঞ্চিত পোচতে নগৃহীত, অর্থাৎ তুলসী ছাড়া ভগবান কোনো ভোগ গ্রহণ করেন না। পুত্রদা একাদশীর দিন তুলসী গাছে জল অর্পণ করা এবং সন্ধ্যায় প্রদীপ জ্বালানো বাধ্যতামূলক। তবে মনে রাখতে হবে, একাদশীর দিন তুলসী পাতা ছেঁড়া নিষিদ্ধ। তাই ভক্তদের উচিত আগের দিন অর্থাৎ দশমীতে তুলসী পাতা তুলে রাখা। তুলসী গাছ থেকে নির্গত অক্সিজেন এবং এর ঔষধি গুণ ব্রতীর শারীরিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। একাদশী ব্রতের নাম সংকীর্তন ও মৌনব্রতের মানসিক থেরাপির মনস্তাত্ত্বিক প্রভাব।
পুত্রদা একাদশীর একটি অবিচ্ছেদ্য অংশ হল উচ্চ স্বরের নাম সংকীর্তন অথবা সম্পূর্ণ মৌন থাকা। শব্দ তরঙ্গের প্রভাব। যখন আমরা ওম নমো ভাগবতে বাসুদেবায় মন্ত্রটি উচ্চ স্বরে উচ্চারণ করি, তখন সৃষ্ট শব্দ তরঙ্গ আমাদের মস্তিষ্কের নিউরনগুলোকে উদ্দীপিত করে। এটি দীর্ঘস্থায়ী বিষণ্ণতা দূর করতে সাহায্য করে, যা সন্তানহীন দম্পতিদের মানসিক শক্তি যোগায়। মৌনব্রত, বাক সংযম বা মৌন থাকা শক্তি সঞ্চয়ের একটি পথ। সারাদিন অপ্রয়োজনীয় কথা না বললে মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ে এবং মানুষ নিজের অন্তরাত্মার সাথে সংযোগ স্থাপন করতে পারে। সামাজিক প্রেক্ষাপট, সন্তানহীনতা ও সামাজিক সচেতনতা। পুত্রদা একাদশী কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি একটি সামাজিক বার্তাও বহন করে।
প্রাচীনকালে সন্তানহীন দম্পতিরা সামাজিকভাবে বিপর্যস্ত থাকতেন। এই ব্রত পালনের মাধ্যমে তাদের একত্রিত হওয়া, ঋষিমুনিদের পরামর্শ নেওয়া এবং একটি পবিত্র জীবনধারা শুরু করার সুযোগ হতো। এটি মূলত আশাহীন মানুষের মনে আশার আলো জাগানোর একটি আধ্যাত্মিক উৎসব। পুত্রদা একাদশী কেবল উপবাসের দিন নয়, এটি নিজেকে শ্রীহরির চরণে নিবেদন করার এবং আত্মিক উন্নতির একটি বিশেষ সুযোগ। শাস্ত্রে এই পবিত্র তিথিতে অনেক কার্যাবলীর কথা উল্লেখ থাকলেও এমন তিনটি বিশেষ কাজ রয়েছে যা প্রত্যেক ভক্তের পরম নিষ্ঠার সাথে করা উচিত। এই কাজগুলো পালনের মাধ্যমে ব্রতের পূর্ণ ফল নিশ্চিত হয় এবং ভগবানের অশেষ কৃপা লাভ করা যায়। নিচে সেই তিনটি প্রধান কাজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হল। এক, শ্রী বিষ্ণুর সহস্রনাম পাঠ ও মন্ত্রজপ। একাদশীর দিন ভক্তের প্রধান কর্তব্য হল তার জিহ্বাকে সর্বদা ভগবানের নাম স্মরণে নিযুক্ত রাখা। শাস্ত্রমতে কলিযুগের নাম সংকীর্তনই হল পরম ধর্ম। বিষ্ণু সহস্রনাম। এই দিনে অন্তত একবার শ্রী বিষ্ণুর এক হাজার নাম বা বিষ্ণু সহস্রনাম পাঠ করা অত্যন্ত জরুরি। বিশ্বাস করা হয় যে এই পাঠের ফলে গৃহের নেতিবাচক শক্তি দূর হয় এবং সন্তানের উপর আসা যে কোনো বাধা বা অশুভ দৃষ্টি কেটে যায়। মন্ত্রজপ। সারাদিন মনে মনে ওম নমঃ ভগবতে বাসুদেবায়া অথবা হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রামা হরে রামা রাম রামা হরে হরে মহামন্ত্র জপ করা উচিত। কেন এটি জরুরি? পুত্রদা একাদশীর বিশেষত্ব হল এটি মনের কামনার বীজকে শুদ্ধ করে। জপ ও পাঠের ফলে চিত্ত শুদ্ধ হয়, যা সন্তান লাভের জন্য বা সন্তানের মঙ্গলের জন্য প্রয়োজনীয় ইতিবাচক মানসিক পরিবেশ তৈরি করে। দুই, তুলসী পূজা ও আরতি। ভগবান বিষ্ণু তুলসী প্রিয়া। তুলসী ছাড়া শ্রীবিষ্ণুর কোনো পূজাই পূর্ণতা পায় না। আর একাদশীর দিনে তুলসী সেবার গুরুত্ব বহু গুণ বৃদ্ধি পায়। দীপদান। একাদশীর সন্ধ্যায় তুলসীতলায় ঘৃত প্রদীপ জ্বালিয়ে রাখা প্রতিটি ভক্তের কর্তব্য। প্রদীপ জ্বালানোর সময় তুলসী দেবীকে প্রদক্ষিণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অষ্টোত্তর শতনাম। সম্ভব হলে তুলসী দেবীর আটটি বা একশো আটটি নাম জপ করে তার আশীর্বাদ প্রার্থনা করতে হয়। বিশেষ সতর্কতা মনে রাখবেন, একাদশীর দিন তুলসী গাছে জল দেওয়া বা পাতা ছেঁড়া শাস্ত্রীয় মতে নিষিদ্ধ। তাই কেবল প্রদীপ জ্বালিয়ে ধূপ দিয়ে আরতি এবং প্রণাম করাই হল এই দিনের সঠিক সেবা। কেন এটি জরুরি? তুলসী দেবী হলেন ভক্তির প্রতীক। তার পূজা করলে ভগবান শ্রীহরি অত্যন্ত সন্তুষ্ট হন এবং ভক্তের বংশের সকল দোষ খণ্ডন করেন। তিন, শ্রীমদ্ ভাগবত বা ব্রতকথা শ্রবণ ও পাঠ। একাদশীর দিনটিকে কেবল শারীরিক উপবাসে সীমাবদ্ধ না রেখে জ্ঞানচর্চায় অতিবাহিত করা উচিত। শাস্ত্রীয় জ্ঞান অর্জন করাও এক প্রকার উপাসনা। ব্রতকথা শ্রবণ। পুত্রদা একাদশীর যে পৌরাণিক কাহিনী, রাজা সুকেতুমানের গল্প রয়েছে, তা একাদশীর দিন নিজে পাঠ করা বা অন্যের কাছ থেকে শ্রবণ করা আবশ্যিক। যারা এই কাহিনী শোনেন তারা বাজপেয় যজ্ঞের ফল লাভ করেন। ভাগবত পাঠ।
এই দিন শ্রীমদ্ ভাগবতের কোনো একটি অধ্যায় বা বিশেষ করে কৃষ্ণের বাল্যলীলার অংশ পাঠ করা অত্যন্ত ফলদায়ক। বিশেষ করে যারা সন্তান লাভে ইচ্ছুক, তাদের গোপাল সহস্রনাম বা সন্তান গোপাল স্তোত্র পাঠ করা শ্রেষ্ঠ কাজ হিসেবে গণ্য হয়। কেন এটি জরুরি? ব্রতকথা বা শাস্ত্র পাঠ করলে এই তিথির মূল উদ্দেশ্য সম্পর্কে মনে স্বচ্ছতা আসে এবং ভগবানের প্রতি ভক্তি ও বিশ্বাস দৃঢ় হয়। শ্রবণাম ও কীর্তনাম এই দুই মাধ্যমে ভক্তি লাভ করাই একাদশীর মূল লক্ষ্য। এই তিনটি কাজ অর্থাৎ নাম জপ, তুলসী সেবা এবং শাস্ত্রকথা শ্রবণ যদি কোনো ভক্ত নিষ্ঠার সাথে পালন করেন, তবে তার পুত্রদা একাদশী ব্রত সার্থক হয়। এর ফলে কেবল ইহলৌকিক সুখ নয়, বরং পারলৌকিক মুক্তিও সুনিশ্চিত হয়।
হিন্দু পঞ্জিকা অনুসারে পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী শুরু হবে তিরিশে ডিসেম্বর দু তারিখে সকাল সাতটা পঞ্চাশ মিনিটে। এর সমাপ্তি হবে পরের দিন একত্রিশে ডিসেম্বর দু তারিখে সকাল পাঁচটায়। হিন্দু ধর্মে সূর্যোদয়ের পরেই সব শুভ কাজ করা হয়। সেই অনুযায়ী উদয়তিথি অনুসারে পৌষ পুত্রদা একাদশী তিরিশে ডিসেম্বর পালিত হবে। পারম ইস্কন অনুসারে পরদিন ছটা চল্লিশ পূর্বাহ্ন গতে দশটা চোদ্দ পূর্বাহ্নের মধ্যে। নিম্বার্ক অনুসারে পরদিন সূর্যোদয় থেকে দশটা চোদ্দ পূর্বাহ্নের মধ্যে। একাদশী পরবর্তী পারণ ও দানের গুরুত্ব। ব্রতের পূর্ণতা আসে দ্বাদশী তিথিতে সঠিক সময়ে পালন করার মাধ্যমে। পঞ্জিকায় উল্লেখিত নির্দিষ্ট সময়ের মধ্যে ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ গ্রহণ করতে হয়। পারণের আগে ব্রাহ্মণ, বৈষ্ণব বা অভাবী মানুষকে সাধ্যমতো চাল, ডাল, ফল বা বস্ত্র দান করা কর্তব্য। দানের মাধ্যমেই ব্রতীর অহংকার দূর হয় এবং ঈশ্বরের প্রতি ভক্তি সুদৃঢ় হয়। পুত্রদা একাদশী কেবল একটি প্রথা নয়, এটি নিজেকে পরিশুদ্ধ করার এক অনন্য সুযোগ। যারা ধৈর্যের সাথে এবং সমস্ত বিধি মেনে এই ব্রত সম্পন্ন করেন, তাদের ঘরে যেমন যোগ্য উত্তরসূরি আসে, তেমনি সমাজ ও সংসারেও শান্তি বিরাজ করে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই রকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এই রকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার ওপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।